আমন্ত্রণ সকাল নয়টার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আবেগ ঘন বক্তব্যে অশ্রুসিক্ত হয়েছেন দলের মনোনয়ন প্রত্যাশী নেতারা। সোমবার রাতে ঢাকা বিভাগের প্রার্থীদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি যখন মা ও দলের প্রতি খালেদা জিয়ার ত্যাগের কথা বলেন, উপস্থিত অনেকেই চোখের পানি ধরে রাখতে পারেননি। তারেক রহমান বলেন, আমার মা ছয়বার মৃত্যুর মুখোমুখি হয়েছেন, কিন্তু আপনাদের ছেড়ে যাননি। যিনি আপনাদের জন্য এত ত্যাগ স্বীকার করেছেন, সেই মাকে সামনে রেখে আপনারা ঐক্যবদ্ধ থাকুন। তারেক রহমান আরও বলেন, শেখ হাসিনা আমার মাকে চল্লিশ বছরের বাড়ি থেকে তাড়িয়েছে। মা তার সন্তানকেও হারিয়েছেন, কিন্তু সেই মা কখনো আপোষ করেননি, কারণ তার লক্ষ্য ছিল গণতান্ত্রিক রাষ্ট্র গঠন। এক পর্যায়ে এক আদালতের ঘটনার উদাহরণ টেনে তিনি বলেন, যে মা সন্তানের ক্ষতি হতে দেন না, তিনিই আসল মা। আমি চাই আপনারাও সেই আসল মায়ের মতো হন, ঐক্যের স্বার্থে ত্যাগ শিখুন। এ সময় তিনি নির্দেশ দেন, মনোনয়ন পাওয়ার পর কেউ যেন মিছিল বা মিষ্টি বিতরণ না করে, এতে দলের ঐক্য নষ্ট হবে। রাজশাহীর বাঘায় পদ্মার চরাঞ্চলে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে কথিত কাকন বাহিনীর গুলিতে দুজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুজন। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলার নিজ খানপুর এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন আমান মণ্ডল ও নাজমুল মণ্ডল। আহত মুমতাজ মণ্ডল ও রাবিক হোসেনকে আশঙ্কাজনক অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয়রা জানান, চরের জমি দখল নিয়ে দুই পক্ষের সংঘর্ষের সময় কাকন বাহিনীর লোকজন এলোপাথারি গুলি ছোড়ে। এতে ঘটনাস্থলেই দুজন গুলিবিদ্ধ হয়ে মারা যান। চিকিৎসক নিহার চন্দ্র মণ্ডল জানান, নিহত আহতদের শরীরে একাধিক গুলির চিহ্ন পাওয়া গেছে। পুলিশের ধারণা এগুলো পিস্তল ও রাবার বুলেটের গুলি হতে পারে। বাঘা থানার পরিদর্শক সুপ্রভাত মণ্ডল জানিয়েছেন, মরদেহ ময়নাতদন্তের জন্য রাজশাহী মেডিকেল কলেজ মর্গে পাঠানো হয়েছে। সিরাজগঞ্জের তাড়াশে বিকাশের দোকানে খেলনা পিস্তল ঠেকিয়ে ছিনতাইয়ের সময় রানা আহমেদ নামের এক যুবককে আটক করেছে স্থানীয় জনতা। সোমবার বিকেল চারটার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতাল গেট এলাকায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, হাসপাতাল গেট এলাকায় ব্যবসায়ী নজরুল ইসলাম দীর্ঘদিন ধরে বিকাশে টাকা লেনদেন করেন। আজ হঠাৎ ওই যুবক তার দোকানে পিস্তলের মতো কিছু উঁচিয়ে টাকা দাবি করেন। এ সময় বাজারের লোকজন দেখতে পেয়ে সংঘবদ্ধ হয়ে তাকে আটক করে পুলিশকে খবর দেন। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। তাড়াশ থানার ওসি জিয়াউর রহমান জানান, পিস্তল আকৃতির একটি গ্যাস লাইটার দিয়ে ভয় দেখিয়ে ছিনতাই করা অবস্থায় স্থানীয়রা তাকে আটক করেন। পরে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। ওসি আরও বলেন, খোঁজ নিয়ে জানা গেছে ছেলেটা কিছুটা মানসিক ভারসাম্যহীন, এ কারণে স্থানীয়রা মানবিক বিবেচনায় তাকে ছেড়ে দেন।
পাবনার হেমায়েতপুর আশ্রয় কেন্দ্র, যেখানে দুযুগ পার হলেও হয়নি কোনো সংস্কার। টিনের চালা উড়ে গেছে, দরজা জানালা খুলে নিয়েছে চোর চামার, আর বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে শত শত ঘর। দু হাজার এক সালে আশ্রয় পাওয়া পরিবারগুলো অনেকেই এখন ঘর ছেড়ে চলে গেছে অন্যত্র। যারা রয়ে গেছেন তাদের জীবন চলছে নানা দুর্ভোগে। স্থানীয়দের দাবি, দীর্ঘ দুই দশকের অবহেলায় আজ বসবাসের অযোগ্য হয়ে পড়েছে হেমায়েতপুর আশ্রয় কেন্দ্র। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
পাবনার হেমায়েতপুর আশ্রয় কেন্দ্রের দুশো নব্বইটি ঘর নির্মাণের দুই দশক পেরিয়ে গেলেও এখনও সংস্কারের ব্যবস্থা হয়নি। ফলে ঘরগুলো এমন এক অবস্থায় পৌঁছেছে যেখানে বসবাস করা প্রায় অসম্ভব। উড়ে গেছে টিনের চালা ও বেড়া, চোর ও মাদক সেবীরা খুলে নিয়েছে দরজা জানালা। স্যানিটেশন ব্যবস্থা ও সড়ক ভেঙে যাওয়ায় এখানকার মানুষের জীবন কঠিন হয়ে পড়েছে। স্থানীয়রা জানান, দু হাজার এক সালে দুশো নব্বই পরিবারকে পাবনা শহরের নিকট হেমায়েতপুরে টিনশেড ঘর দেওয়া হয়েছিল, সঙ্গে ছিল টয়লেট ও টিউবওয়েল। কিন্তু বরাদ্দ বুঝিয়ে দেওয়ার পর দীর্ঘ দুই দশক ধরে কোনো সংস্কার হয়নি।
পঁচিশ বছর বসত করতেছি। তে প্রথম থেকে শুরু থেকে ঘর দরজা আসলে ভালোই ছিল। এখন মনে করেন ঘর দরজা থাকার মতো অবস্থা নাই। প্রত্যেকটা ঘর দিয়ে পানি পড়ে, ওপরে পলিথিন দিয়েছি সেটাও পচে মচে যায়, পানি পড়ে। রোড ঘাটের অবস্থা মানে বেড়াকে বেড়াকে সেই কেঁদো আমার বেড়াকে রোড তো হওয়া লাগবে, ভিতরে রোড হওয়া লাগবে, আর ঘর দরজা আমার মূলত কথা রোড আর এই ঘরগুন সাইড দেওয়া লাগবে, আমার থাকার মতো অবস্থা নাই।
আমরা স্কুলে যাইতে পারি না, ঘর থেকে নামতে পারি না, হাঁটু পর্যন্ত কাদা, ঠিক মতো ঠিকভাবে স্কুলে যাইতে পারি না। আশেপাশে ঝোড় ঝাপ, সাপ সাপ পোকার ভয়ে আমরা ভালোভাবে বেরোতে পারি না, চাল দিয়ে পানি পড়ে, ঘরে থাকতে পারি না।
প্রায় প্রতিটি ঘরে একসময় একটি পরিবার থাকলেও এখন অনেক ঘর ফাঁকা। যে পরিবারগুলো রয়েছেন তারা অন্যান্য জায়গা না থাকায় বাধ্য হয়ে বসবাস করছেন।
ঘরে কিছু নাই, ভাঙা, পানি পড়ছে। বেশ লাস্ট আমার মেয়ে ওই দিক নিয়ে যা হয়েছে।
আমাদের কোনো আমরা কোনো সাহায্য পাইনি, আমরা কোনো ই পাইনি যে আমরা একটা আমরা বিধবা মানুষ হয়েছি, আমরা একটা ভাতা পাইনি।
সরকারের পক্ষ থেকে অনেকেই আসে, কিন্তু দেখে চলে যায়, কোনো কিছু করে না। যদি না করে, আমরা গরিব মানুষ, আমরা কোথায় যাই দাঁড়াবো?
পানি সুনি পাইনি, খাওয়া দাওয়ার অভাব, ঘরদোর ভাঙা, এই জন্য মানুষ থাকতেছে না, চলে যাচ্ছে।
স্থানীয় কর্মকর্তা এস এম ফুয়াদ জানান, প্রয়োজনীয় সংস্কারের তালিকা উপরের মহলে পাঠানো হয়েছে। দুই দশকের অবহেলা আজ আশ্রয়ণ কেন্দ্রকে বসবাসের অযোগ্য করে তুলেছে। ঘরহারা মানুষদের জীবন এখন ঝুঁকিপূর্ণ আর মানসিক কষ্টে ভরা। News desk, Jago news.
Pran coffee candy, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
ফিলিস্তিনের পশ্চিম তীরের প্রত্নতাত্ত্বিক স্থানে নিয়ন্ত্রণ সম্প্রসারণের জন্য এক কোটি বিশ লাখ মার্কিন ডলারের বেশি তহবিল অনুমোদন করেছে ইসরায়েলি সরকার। ফিলিস্তিনি ঐতিহ্যকে ইহুদাইজ এবং দখল করার একটি চলমান প্রচেষ্টার অংশ হিসেবে এ তহবিল অনুমোদন দেওয়া হয়েছে বলে জানা গেছে। ইসরায়েলের সরকারি বিবৃতিতে বলা হয়েছে, এই তহবিল দু হাজার তেইশ সালে শুরু হওয়া দীর্ঘমেয়াদী উদ্ধার পরিকল্পনার অংশ। চুরি হওয়া প্রত্নতাত্ত্বিক সম্পদ রক্ষা, মূল স্থানে পুনর্স্থাপন ও উন্নয়ন প্রকল্প ত্বরান্বিত করার উদ্যোগ হিসেবে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তবে ফিলিস্তিনি কর্মকর্তারা এবং মানবাধিকার সংস্থাগুলো এই পরিকল্পনার সমালোচনা করে বলেছে, এটি অধিকৃত অঞ্চলের সাংস্কৃতিক ও ঐতিহাসিক পরিচয় পরিবর্তনের একটি পরিকল্পিত প্রচেষ্টা। পরিকল্পনাটি তত্ত্বাবধান করছেন ইসরায়েলি হেরিটেজ মন্ত্রী আমিখাই এলিয়াহু। তিনি জানিয়েছেন, আমরা পশ্চিম তীরে সার্বভৌমত্বের আনুষ্ঠানিক প্রয়োগের জন্য অপেক্ষা করব না। অর্থায়নটি পশ্চিম তীরের উত্তরের এবং দক্ষিণের প্রত্নতাত্ত্বিক স্থানসমূহে জর্ডান উপত্যকা সহ অন্যান্য স্থানে প্রযোজ্য হবে। ইসরায়েলি কর্তৃপক্ষ দাবি করছে, এই অঞ্চলের কিছু স্থান ইহুদি ইতিহাসের সঙ্গে সম্পর্কিত। সমালোচকরা মনে করেন, এই নীতি ফিলিস্তিনি ঐতিহ্য দখল এবং পুনর্নির্ধারণের প্রচেষ্টা চালাচ্ছে, পাশাপাশি ঐতিহাসিক নিদর্শনগুলোকে লুট এবং পুনঃপ্রতিষ্ঠার সুযোগ তৈরি করছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। চট্টগ্রামে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে ব্যাটারদের ব্যর্থতায় ওয়েস্ট ইন্ডিজের কাছে ষোলো রানে হেরেছে বাংলাদেশ। একশো ছেষট্টি রানের লক্ষ্য তাড়া করতে নেমে লিটন দাসের দল উনিশ দশমিক চার ওভারে অল আউট হয় একশো উনপঞ্চাশ রানে। টপ অর্ডারের ছয় ব্যাটারের মধ্যে রান পান কেবল তাওহিদ হৃদয় পঁচিশ বলে আঠাশ। শুরুটা ভালো করেছিলেন তানজিদ হাসান তামিম, ছক্কায় ইনিংস শুরু করলেও পনেরো রানের বেশি যেতে পারেননি। লিটন, সাইফ, শামীম কেউই টিকতে পারেননি উইকেটে। সাতাত্তর রানে ছয় উইকেট হারিয়ে পরাজয় নিশ্চিত হয়ে গেলেও লোয়ার অর্ডারের তানজিম হাস তানজিম হাসান সাকিব এবং নাসুম আহমেদ চেষ্টা করেছিলেন লড়াইটা টেনে নিতে। সপ্তম উইকেটে তারা যোগ করেন তেইশ বলে চল্লিশ রান, তানজিম করেন তেত্রিশ, নাসুম বিশ। কিন্তু তাদের বিদায়ের পর আর কেউ দাঁড়াতে পারেননি। ওয়েস্ট ইন্ডিজের হয়ে জেডেন সিলস নেন তিন উইকেট। এর আগে ব্যাট হাতে ঝড় তোলেন রভম্যান পাওয়েল, শেষ ওভারে হাঁকান তিন ছক্কা, অপরাজিত থাকেন চুয়াল্লিশ রানে। শাই হোপও করেন অপরাজিত ছিচল্লিশ। তিন ম্যাচের সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল ক্যারিবীয়রা। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন বেলা এগারোটার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।
বেশি পাকা টমেটো।